লোকটা চলে যেতেই জেহোপের মনে পড়ে যায় ওর আর আয়ুর বিয়ের প্রথম দিনের কথা। বিয়ে কমপ্লিট হওয়ার পর রাত প্রায় দশটার সময় জেহোপ যখন রুমে যায় তখন আয়ু ছোট মুখ করে এসে জেহোপকে সালাম দেয়। আয়ুর এমন মন খারাপ দেখে জেহোপ অনেকটা অবাক হয়। কি হয়েছে আয়ু, তোমার মন খারাপ কেন? তুমি কি বিয়েতে খুশি নও? না, আমি খুশি, কিন্তু আপনার থেকে কিছু চাই আমার। কি চাই বলো? ফিরিয়ে দিবেন না তো? না, বলো। আমার সাধ্য মতো আমি চেষ্টা করব। আমার করা একটি ভুল আপনাকে মাফ করে দিতে হবে। আচ্ছা বলো, কি ভুল করেছো? এখন না, জীবনে যদি কখনো জানতে পারেন, যদি কখনো ওই ভুলটা আপনার সামনে চলে আসে তাহলে আপনাকে মাফ করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, কিন্তু বলো তো আমার বউ কি ভুল করেছে? ওইটা বলবো না, যখন জানতে পারবেন আমাকে কিন্তু এসে বলতে পারবেন না, আগেই ক্ষমা করে দিতে হবে। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম। এরপর কেটে গেছে প্রায় এক মাস। এই এক মাসে জাংকুকের কনস্ট্রাকশন সাইটের কাজ মোটামুটি শেষ। হ্যালো সুগা। হ্যাঁ বল। কাল ভাবছি ওপেনিং করাবো। আচ্ছা ঠিক আছে, করা তাহলে। তুই আসবি না? যেতে তো চাচ্ছি, কিন্তু মনে হয় না পারবো। পারবি না কেন? আরে এখানে অনেক কাজ আছে। তাহলে এক কাজ করি, তুই বরং তিন চার দিন পর আয়, আমি তিন চার দিন পর ওপেনিং আর চাকরিতে জয়েন হবার জন্য সবার ইন্টারভিউ নিব একসাথে, কি বলিস? আচ্ছা ঠিক আছে, এখন রাখি, তোর বোনকে একটু টাইট দিতে হবে। মানে? মানে জিমিনকে কাজ শেখাচ্ছি। কাজই তো শেখাচ্ছিস তাই না? হ্যাঁ, সাথে সাথে আরো অনেক কিছু শেখাচ্ছি, তোকে বলা যাবে না। কি এমন শেখাচ্ছিস যে আমাকে বলা যাবে না? কিছু তো লজ্জা কর, কিছু তো শরম কর। শালা হোস আমার, আর সবকিছু শুনতে চাস? ছি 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 জাংকুক, তোর থেকে এটা আশা করিনি। তুই আমার বোনের থেকে দূরে থাকবি, তোর থেকেও আমি ভালো কিছু আশা করি না, বুঝতে পেরেছিস? সুগা ফোন কেটে শয়তানি মার্কা হাসি দিয়ে জিমিনের দিকে তাকালো। এমন করে তাকাচ্ছেন কেন? তোমার ভাই কি বললো জানো? কি বলেছে? বলেছে খুব শীঘ্রই যেন মামা ডাক শোনে। ফালতু লোক একটা। এই দেখো, তুমি বিশ্বাস করছো না, তোমাদের দুই ভাই বোনের সমস্যা কি? আমাদের বিশ্বাসই করতে চাও না। জাংকুকও আমায় বিশ্বাস করে না, আবার তুমিও বিশ্বাস করো না। এটা কিন্তু ভালো না জিমিন। বন্ধ করো নাটক, আর কি কি কাজ করতে হবে সেটা বলুন। আপাতত আমাদের বিয়ের কাজটা সম্পূর্ণ করতে হবে, তারপর অন্য কাজ, বুঝেছো জান? কি কি বললে? না মানে আপাতত এই ফাইলের কাজটা সম্পূর্ণ করো, তারপর অন্য কিছু।
মামুনি, এখানে কি করছো? তা আবার ঝাড়ু হাতে নিয়ে? কিছু না বাবা, ওই বাপ মেয়ের অপেক্ষা করছি। কিন্তু কেন? ওই বাপ মেয়ে আমাকে কথা দিয়ে গেছে আটটার মধ্যে বাড়িতে ঢুকবে। এখন কটা বাজে বল বাবা? সাড়ে নয়টা। তাহলে বুঝ, আমি মেয়েকে শাসন করছিলাম যেন আটটার মধ্যে বাড়িতে ফিরে। পিকনিক নাকি সেখানে পিকনিক করছিল, এর মধ্যেও বলে ফিরবে, আমি বিশ্বাস করিনি। তখন মেয়ের গুণধর বাপ এসে বলে কি আটটার মধ্যেই ফিরবে। প্রমিস সে করছে, কারণ সেও তার মেয়ের সাথে যাবে। এখন তুই বল, এখন কি করি বলতো বাবা? মামুনি, আর কি করবা, দেরি তো হয়েই গেছে। কি করব মানে? আমার এই ইন্টারন্যাশনাল ঝাড়ু দিয়ে দুই বাপ মেয়েকে ঝাড়বো আজ। ওদের না মেরে ভাত খাই কেডা বল? আগে মারবো তারপর খেতে বসবো। আয়ুর এমন কথা শুনে অন্যদিকে অন্ধকারের মতো ভয় পাচ্ছে জেহব। মারে, তোকে কতবার বললাম তাড়াতাড়ি চল তাড়াতাড়ি চল, শুনলি না। এখন শেষ বয়সে এসে আমার মান সম্মান সবে চেয়ারম্যানই পদ দুইটাই যাবে রে মা। আরে বাবা ভয় পেও না, আমি আছি তো নাকি। তুই আছিস বলেই তো যত ভয় আমার। বাবা! হ্যাঁ বল মা। মেয়ের উপর সামান্য বিশ্বাস নেই? মেয়ের উপরে আমার চরম বিশ্বাস আছে, কিন্তু আমি জানি সেই বিশ্বাসের দ্বারা আমি শুধুমাত্র ফাঁসবো। তুই যে আমাকে ফাঁসাবি এই নিয়ে আমার ফুল কনফিডেন্ট, ফুল বিশ্বাস আছে। এমন বলতে পারলে? আচ্ছা রে মা, বলবো না। শোনো বাবা, তোমার মান সম্মানের কিচ্ছু হতে দিব না আমি। আমরা ওই রাস্তা দিয়ে যাবই না যেখানে মা বসে আছে। তাহলে কোথায় দিয়ে যাবি? বাড়ির পিছন দিয়ে দেওয়াল টপকে ভিতরে যাব। গিয়ে আমি আর তুমি আমার রুমে ঘুমিয়ে পড়বো। মা যদি এসে জিজ্ঞেস করে বলবো আমরা অনেক আগে এসেছি, ক্লান্ত ছিলাম ঘুমিয়ে পড়েছি, ঠিক আছে? দেখতে মা, আমি যতই বলি আমি এখনো ইয়াং, কিন্তু আসলে সত্যিটা তো না, আমি তো আসলে ইয়াং নেই। ওখান থেকে পড়ে হাত পা ভাঙলে তোর মা আমাকে মেরেই ফেলবে। বলবে কি জানিস, বুড়ো বয়সে আমার ভীমরতি হয়েছে। আর তোর মার মুখ থেকে আমার বুড়ো কথাটা শুনতে একটুও ভালো লাগে না। আচ্ছা তাহলে যাও গিয়ে ঝাড়ুর বাড়ি খাও। এমন বলিস না রে মা, তাহলে আমার সাথে সাথে এসো। এরপর আর কি, তের কথা মতো জেহব আর তে দুজনেই দেওয়াল টপকালো। জেহব আগে এসেছে, এরপর তেকেও হাত ধরে নামালো দেওয়াল থেকে। দুজনে স্বস্তির একটা নিঃশ্বাস ফেললো, কিন্তু এই স্বস্তি যেন বেশিক্ষণ না। সামনের দিকে ঘুরতেই দেখে আয়ু চোখ মুখ লাল করে ওদের দিকে তাকিয়ে আছে। আম্মু, তো তুমি কেন রে, কাকে আশা করেছিলিস? আর যাকে আশা করি তোমাকে একদমই আশা করিনি আম্মু।
এরপর আর কি, আয়ু ওর ঝাঁটা দিয়ে ঝাড়তেই যাবে, তে দৌড়ে ওর বাবার পিছনে গিয়ে লুকায়। কার পিছনে লুকাচ্ছিস? আজ বাপ মেয়ে দুটোকেই ঝাড়বো। আয়ু, তুমি এমন করতে পারো না, আমার একটা সম্মান আছে। তোমার সম্মানকে আমি গুটলি বেঁধে পুকুরে ফেলে দিয়ে আসছি। কি বলো? যা বলি একদম ঠিক বলি। এক মিনিট আম্মু, তুমি আমার বাবার সম্মান কেন পুকুরে ফেলে এসেছো? আগে নিয়ে আসো, তারপর কথা বলবো। হুম, তাছাড়া কথাই বলবো না। হুম, তোকে তো আজকে এত বড় মেয়ে হয়েছিস, কোনো কাজের না। দেখো আম্মু, আমরা কাজই করছিলাম। আচ্ছা বল, কোন রাজকার্য করে আসলি? বাবা তুমি বলো আমরা কি করছিলাম? না রে মা, তুই বল। তাহলে শোনো, গ্রামে ঝামেলা হয়েছিল, বিশ্বাস না হলে তুমি যাও গিয়ে সকিনার মায়ের কাছ থেকে শুনে এসো। কি কি হয়েছিল? আরে আম্মু, আমরা তো সাতটার সময় বাড়িতে আসছিলাম, কিন্তু অমন সময় সকিনার মায়ের হাঁস চুরি হয়ে গেছে। তো তারপর? তারপর আর কি, আমার বাবা গ্রামের চেয়ারম্যান, সেই বিচার তো করতে হবে নাকি? আর আমি চেয়ারম্যানের মেয়ে, আমাকে তো সাথে থাকতেই হবে। তা বুঝলাম, চুরি কে করেছে? শিয়াল। আবার কে? তা শিয়াল চুরি করেছে, এখানে তুই কি বিচার করবি? মানে তোর বাপ কি বিচার করবে? দেখো, এই গ্রামটা এখন কার দায়িত্বে আছে? তোর বাবার। আর বাবার দায়িত্ব মানে মেয়েরও দায়িত্ব, ঠিক আছে কি না? হুম, বুঝলাম। এই গ্রামের মানুষ, এই গ্রামের গাছপালা সমস্ত কিছু এখন বর্তমানে আমার বাবার দায়িত্বে আছে, ঠিক কি না? হ্যাঁ ঠিক। তেমন ভাবে পশু পাখিও আছে। হ্যাঁ আছে, আর কি বলতে হবে? তো পশু পাখির মধ্যে শিয়ালটাও তো আছে পশু হিসাবে, আর ওই মুরগিটাও। যেহেতু মুরগিটা শিয়ালটাকে চুরি করেছে। কি বললি? না মানে থুক্কু, তোমাকে দেখে ভয় পাচ্ছি আমি। চেহারা এমন করে রেখো না, একটু স্বাভাবিক করো। যেহেতু শিয়ালটাকে মুরগি চুরি করেছে, সেহেতু বিচার তো হবেই। তাই সকিনার মা এসে আমাদের বিচার দিল। তারপর আর কি, আমরা ভালো করে বুঝিয়ে বললাম যে ওগুলা শুধুমাত্র পশুদের ব্যাপার, শিয়াল মুরগিকে নিয়েছে, এ নিয়ে বিচার দেওয়ার কিছু নেই। মুরগিও তো শিয়ালকে নিতে পারতো, তাই না? নাই নিত, নিয়েছে যে কোনো একটা, এর বিচার হয় না। তারপর আর কি, অনেক কষ্টে সকিনার মাকে বুঝিয়ে তারপর আসলাম। সকিনার মা তো খুব কান্না করছিল, কারণ মুরগিটা তার খুব প্রিয় ছিল। এখন তুমিই বলো, একটা কান্না করছে একটা মানুষ, ওই মানুষটাকে কি ছেড়ে আসা যায়? মানুষ হিসাবে তো আমাদের একটা দায়িত্ব আছে, তাই নাকি? বলো আম্মু, তুমিই বলো, তোমার বিবেক দিয়ে বিচার করো। আয়ু কি বলবে কিছুই বুঝতে পারছে না, হতভম্বের ন্যায় তাকিয়ে আছে। আরে আয়ু, মেয়েটা সত্যি বলছে, যেতে দাও এখন।
হ্যাঁ আম্মু, সাইড দাও, ভিতরে যাব বলেই তে ভিতরে চলে গেল। এইদিকে পিছনে জাংকুকের হিচকি উঠে গেছে। মেয়েটা যে মারাত্মক লেভেলের দুষ্টু তা বুঝতে একটুও দেরি হলো না। হ্যালো ভাইয়া। হ্যাঁ বল। ভাইয়া জানিস আজকে কি হয়েছে? না জানি না বনু, তুমি বলো কি হয়েছে? আরে ভাইয়া, আম্মু না আজকে আমাকে আর বাবাকে পিটানোর প্রস্তুতি নিয়েছিল। তারপর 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 আর কি, মাকে আবার টুপি পরিয়েছি। এই না হলে আমার বোন। ভাইয়া তুমি কবে আসবে? এই তো আর তিন দিন পর। সত্যি বলছো? হুম সত্যি বলছি। ওই দিন কনস্ট্রাকশন সাইটে ইন্টারভিউ নেওয়া হবে আর ওই দিনই ওপেনিং, তো ওখানে উপস্থিত থাকতে হবে আমার। সত্যি? হুম সত্যি। ভাইয়া তুমি আমাকে একটা ওখানে জব দিবে? জব নিয়ে তুমি কি করবে? কেন, কাজ করব, আবার কি করব? সে আমি বুঝেছি বনু, কিন্তু তোমার কিসের প্রয়োজন? প্রয়োজন আবার কি, তোমার বন্ধুর ঘাড় মটকাবো। এত সহজ না বনু, ও দুনিয়ার বজ্জাত। দেখা যাচ্ছে তোকে মাসুম পেয়ে তোরই ঘাড় মটকে দিচ্ছে। তখন অত শত বুঝি না ভাইয়া, আমি ওখানে কাজ করতে চাই। আচ্ছা ঠিক আছে, তাহলে ইন্টারভিউয়ে কিন্তু টিকতে হবে। ওকে। তিন দিন পর সুগা ওপেনিং করে দিয়েছে। জাংকুক আর সুগা বসে বসে ইন্টারভিউ নিচ্ছিল। এমন সময় জাংকুকের চোখ পড়ল দরজার বাহিরে। দেখলো লম্বা একটা ভিড়। এই ভিড়ের মধ্যেও একজনকে কেমন যেন চেনা চেনা লাগছে, তবে মুখ দেখা যাচ্ছে না। জাংকুক পুরোপুরি বিষয়টাকে ইগনোর করলো। সকাল থেকে প্রায় তিনটা বাজে, এখন পর্যন্ত ইন্টারভিউয়ের পর ইন্টারভিউ নিয়েই যাচ্ছে। লাস্ট একটাই ক্যান্ডিডেট বাকি আছে। স্টাফ যখনই নামটা বলে উঠলো, জাংকুক একটু ভয় খালো, তবুও কেমন জানি বিষয়টাকে ইগনোর করলো। কিম তেয়ং? Yes sir. বসবো স্যার? ইয়েস। নাম? কিম তেয়ং। জাংকুক উপরে তাকালো, তের মুখটা দেখতেই ভড়কালো। এই মেয়ে, তুমি এখানে কি করছো? স্যার আমি কিম তেয়ং। তো তুমি এখানে কি করছো? স্যার আপনি কি পাগল? এখানে মানুষ কি করতে আসে? ইন্টারভিউ দিতে। তো আমিও ইন্টারভিউ দিতে এসেছি। কিন্তু তুমি কেন? কেন? এখানে কি আমার আসার বারণ আছে? না এমন না, কিন্তু। কোনো কিন্তু নয় স্যার, এখানে আমি আপনাকে চিনি না আর আপনি আমাকে, তাই ইন্টারভিউ নিন। সুগা ছোট করে একটা হাততালি দিল বোনের এমন সাহসিকতা দেখে। তে বিশ্ব জয় করা একটা হাসি দিল।
এরপর একের পর এক জাংকুক প্রশ্ন করেই যাচ্ছে আর তে নির্দ্বিধায় উত্তর দিচ্ছে। জাংকুক অবাক হয়ে তেকেই দেখছে। এই পর্যন্ত কোনো ক্যান্ডিডেট এমন ছিল না যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিবে। পরপর জাংকুক প্রায় ছত্রিশটা প্রশ্ন করেই বসেছে। সুগার এখন বিরক্ত লাগছে। জাংকুক, এনাফ is enough, হয়ে গেছে, সিলেক্টেড। এভাবে কিভাবে সিলেক্ট হয়? আমি আরো প্রশ্ন করব। আচ্ছা ঠিক আছে, বাকি ক্যান্ডিডেটগুলোকেও ডেকে আনি, তারপর তুই ছত্রিশটা করে প্রশ্ন এক একজনকে করবি। দশটা করে প্রশ্ন করার কথা ছিল, আর তুই গোটা বিশ্বের যত প্রশ্ন আছে একজনকে করছিস, এটা কেমন অন্যায়? বোন, তুমি সিলেক্টেড, thank you. এই, এটা তোদের দুই ভাই বোনের চাল, তাই না? সুগা, তুই প্রশ্নের উত্তরগুলো বলে দিয়েছিস প্রশ্ন সমেত তেকে, এটাই তো, তাই না? আরে গভেট, এটাই যদি হতো তাহলে তুই তো অন্য প্রশ্ন করেছিস, সবগুলোর অ্যান্সারই তো তে দিয়েছে। তার বেলা দেখ জাংকুক, আর খিচুড়ি পাকাস না, আর পাকালেও বাড়ি গিয়ে পাকাস। আমার বোন চাকরিটা পেয়েছে নিজের যোগ্যতায়, তোকে দিতেই হবে। আর তাছাড়াও অফিসটা তোর একার না, হাফ আমারও। আমার তরফ থেকে তের চাকরি কনফার্ম। জাংকুক কিছুক্ষণ সুগার মুখের দিকে তাকিয়ে থাকলো। ওকে, ডিল ফাইনাল। কিন্তু হ্যাঁ, তোর বোন যদি কাজের প্রেশার না নিতে পারে তাহলে ওকে চাকরি ছাড়তে হবে। ঠিক আছে, দেখা যাবে কে কত প্রেশার নিতে পারে। মানে মানে পরে বুঝবি। বেহেনা, তুমি চাকরি পেয়ে গেছো, চলো ট্রিট দিই। ওকে ভাইয়া, চলো। তে আর সুগা চলে গেল রেস্টুরেন্টের উদ্দেশ্যে। জাংকুক দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে, স্বার্থপর লোকজন, আমাকেও তো একবার বলতে পারতো। হুম। পরদিন সকালবেলা জাংকুক গাড়ি স্টার্ট দিতে যাবে অমন সময়তে দৌড়োদৌড়ি করে এসে জাংকুকের গাড়িতে বসে পড়ল। এই মেয়ে, তুমি এখানে কেন? তো কোথায়, আপনার কোলে বসবো? সেটা আমি বলতে চাচ্ছি, তুমি আমার গাড়িতে কেন? ভাইয়া বলল এই গাড়িতেই যাবে, তাই। মানে? মানে আমিও অফিস যাব, আপনিও অফিস যাবেন, আর ভাইয়াও যাবে। তাই ভাইয়া বলল যেন আমি আপনার সাথে চলে যাই। আমি তোমাকে নেব না। আমিও আপনাকে নিব না, গাড়ি থেকে বেরোন। এই মেয়ে, এটা আমার গাড়ি। তো কি হয়েছে, নাম লেখা আছে? না নেই, তোমার নাম লেখা আছে? তাই সঙ্গে সঙ্গে মুখ থেকে থুতু বের করলো। ইয়া ছি, কি করছো? তে থুতু দিয়ে জাংকুকের গাড়িতে নাম লিখে দিল কিম তেয়ং। জাংকুক মহা অবাক। এই মেয়ে, এটা কি করলে? নাম লিখলাম, এই যে দেখুন, এখন লেখা আছে কিম তেয়ং, বুঝতে পেরেছেন? তার মানে এটা আমার গাড়ি, আপনি নামুন।
সেটা আচ্ছা ছাড়ুন, আপনার কাছে রুমাল বা টিস্যু আছে? আছে। কেন, কি করবে? দিন, তারপরে বলছি। জাংকুক রুমালটা বের করে তের হাতে দিল। সঙ্গে সঙ্গে তের হাতটা ভালো করে মুছে নিল। এটা কি করলে? হাত মুছলাম। ছি, আমার মুখ মোছা রুমাল ছিল এটা, আর তুমি থুতু পরিষ্কার করলে। তো কি হয়েছে, আপনাকে তো বলেই নিলাম। আজব লোক তো বাবা। এই, আপনি এত বড় বিজনেসম্যান, এত ফকিন্নি কেন? আরো দশটা রুমাল কিনতে পারবেন। কৃপণ একটা। জাংকুক রাগে ফেটে পড়ছে। মনে মনে জাংকুক ডিসাইড করলো, তোমাকে তো কোম্পানিতে গিয়েই আমি বোঝাবো, এত কাজ দিব যে বাবার নাম পর্যন্ত ভুলে যাবে। তে হঠাৎই বলে উঠল, বলবো না, আমার বাবার নাম আমার সবসময় মনে থাকে। আপনি চলুন অফিসে, নইলে আপনার অফিসের নাম ভুলে যাবেন, I mean ঠিকানা ভুলে যাবেন। অসভ্য মেয়ে। ঠিক ধরেছেন, গাড়ি চালান এখন। অফিসে আসতেই জাংকুক তেকে ডাকলো, May I come in sir? Yes come in. এই নাও, এখানে পঞ্চাশটার মতো ফাইল আছে, সবগুলো রেডি করে নিয়ে আসো। স্যার টাইম? টাইম মানে? মানে কত ঘন্টার মধ্যে দিতে হবে আপনাকে? কত ঘন্টা? দুই দিনেও কমপ্লিট করতে পারবে আদৌ? দুই দিন কেন বলছি, পাঁচ দিনেও কমপ্লিট করতে পারবে? আপনি বলুন তো। আজকে ছুটির আগে আমাকে জমা দিতে হবে, বুঝতে পেরেছো? বুঝেছি খাটাস মহাশয়। আমি জানতাম পাঁচ দিনের কাজ আমাকে দিয়ে একদিনে গন্ডারের মতো করাবেন, তাই জন্যই তো জিজ্ঞেস করছিলাম। হুম, জীবনে গোসল করে না, এই জন্যই তো খাটাস। এই মেয়ে কি বলছো? শোনার এত শখ কেন মানুষের কথা? খালি মানুষের কথা শোনার ধান্দা আড়ি পেতে থাকে, বদলোক একটা বজ্জাত। এই মেয়ে কি বললে? শুনতেই যখন পান না তাহলে জিজ্ঞেস কেন করেন? বয়রা নাকি আপনি? বেশি বেশি হয়ে যাচ্ছে কিন্তু তে।